আইপিএলের ইতিহাসে সবথেকে বড় অঘটন। যে খেলোয়াড়কে ছাড়া চেন্নাই সুপার কিংস কল্পনা করা যেত না, তিনি এখন রাজস্থানের ডেরায়। শুধু তাই নয়, রাজস্থান এমন এক তরুণকে ওপেনিংয়ে নিয়ে এসেছে যা স্ট্রাইক রেট দুশোর ওপরে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, সঞ্জু স্যামসন বিদায় নেওয়ার পর কে সামলাবেন এই শক্তিশালী দলের হাল? ভিডিওর একদম শেষে আমরা দেখব রাজস্থানের সেই তুরুপের তাস অলরাউন্ডারদের, যারা একাই ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে। চলুন দেখি রাজস্থানের দু হাজার ছাব্বিশের রহস্যময় একাদশ। শুরুতেই আসা যাক ওপেনিং জুটিতে। একদিকে থাকছেন ভারতের বর্তমান সেন্সেশন যশস্বী জয়সওয়াল, কিন্তু তার সঙ্গীকে? রাজস্থান খুঁজে পেয়েছে এক নতুন রত্নকে, মাত্র তেরো বছর বয়সে রেকর্ড লড়া বৈভব সূর্যবংশী। এই দুই বাঁহাতি যখন মাঠে নামবেন, তখন বোলারদের দিশেহারা হওয়া শুধু সময়ের অপেক্ষা। তিন নম্বরে কে থাকছেন? তিনি আর কেউ নন, রাজস্থানের দীর্ঘদিনের ভরসা এবং এবারে সম্ভাব্য কাণ্ডারি রিয়ান পরাগ। তার ওপর এবার গুরু দায়িত্ব। চারে থাকছেন ধ্রুব জুরেল। ফিনিশিংয়ে শুরুতে নামবেন পাওয়ার হিটার শিমরন হেটমায়ার। কিন্তু আসল চমক তো এখনও বাকি। ভিডিও শুরুতে যে রহস্যের কথা বলেছিলাম, এবার তা পরিষ্কার করার সময়। রাজস্থান তাদের স্কোয়াডে এমন দুজনকে যুক্ত করেছে যারা বিশ্ব ক্রিকেটের সেরা ফিনিশার এবং অলরাউন্ডার। ইয়েলো জার্সি ছেড়ে পিঙ্ক জার্সিতে ফিরছেন ঘরের ছেলে রবীন্দ্র জাদেজা, আর তাকে সঙ্গী দেবেন ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অলরাউন্ডার স্যাম কারান। এই দুই মহারথীর উপস্থিতি রাজস্থানকে এই বছরের সবথেকে ব্যালেন্স দল করে তুলেছে। রাজস্থানের বোলিং লাইন আপ এবার রীতিমতো রক্তচাপ বাড়িয়ে দেবে ব্যাটসম্যানদের। গতির ঝড় তুলতে ফিরছেন জোফরা আর্চার, তার সাথে থাকছেন সন্দীপ শর্মা এবং উইকেট টেকার তুষার দেশপান্ডে। আর স্পিন সামলাবেন ভারতের সেরা লেগ স্পিনার রবি বিষ্ণই। জাদেজা আর বিষ্ণইয়ের স্পিন জুটি যে কোনো দলের ব্যাটিং ধসিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সবশেষে একটা বড় প্রশ্ন, রিয়ান পরাগের নেতৃত্বে এই গ্যালাকটিকো দল কি পারবে দ্বিতীয়বার ট্রফি ঘরে তুলতে, নাকি জাদেজার অভিজ্ঞতা দলকে বদলে দেবে? আপনার মতে এই এগারো জনের মধ্যে কাকে সরিয়ে অন্য কাউকে আনা উচিত? কমেন্টে অবশ্যই জানান। ক্রিকেটের এমন সব ধামাকা খবর পেতে ক্রিকেট ক্রাফটকে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।